এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে আপনার কাইক্কা মাছ দিয়ে আলু দিয়ে বাজি রেসিপি। তো প্রথমে আমি কাইক্কা মাছগুলো বেজে নিচ্ছি। বেজে নিয়ে তারপরে আমি পিয়ে আলুগুলো বেজে নিব, কারণ আমার আলু দিয়ে খেতে ইচ্ছে করতেছে। প্রথমে ভাবছিলাম যে শুধু বাজি করব পেঁয়াজ দিয়ে, তারপরে ভাবলাম যে একটু আলু দিই, আলু দিলে মনে হয় মজা লাগবে। আলুটা তো আমাদের প্রিয়, আপনার ভাইয়ারও প্রিয়, আমারও প্রিয়, সেজন্য আর কি ভাবলাম যে আলু দিলে মনে হয় মজা লাগবে, সেজন্য আলু দিলাম। তো আলুটা আসলে আমাদের ফেভারিট বলে কথা না, আর বিশেষ করে আলু যে কোনো তরকারিতেই কিন্তু মানায়। তো আমি প্রথমে কাইক্কা মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে আলুগুলো ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি হালকা একটু পানি দেব। পানি দিয়ে একে একে মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে আলুটাকে ভালো করে কষিয়ে নিব, সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পরে যখন গাঢ় পানিটা যখন গাঢ় হয়ে আসবে, শুকনো হয়ে আসবে, তখন এটাকে আমি লাল লাল করে ভেজে নিব। আর আমি তো বুঝে নেই তো সবসময় আমাদের ফ্যামিলিতে যে কোনো ভাজি লাল লাল করে না ভেজলে ওরা খেতে পারে না, সেজন্য আর কি লাল লাল করে ভাজতে হয়। আর বিশেষ করে আমি একটু আমার কাছে মনে হয় যে মাছ যে মশলা দিয়ে মেখে হাতে মেখে পেঁয়াজটা ভেজে তারপরে যে রান্না করে মাছ কষিয়ে অন্য কোনো সবজি দিয়ে রান্না করা হয়, ওই সবজিগুলো আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু আমার ফ্যামিলিতে খাওয়া হয় না, সেজন্য আমি ওই তরকারিটা আর খেতে পারি না। তো বাবার বাড়িতে গেলে মাকে বললে মা রান্না করে খাওয়ায় আর কি। তো এখন তো অনেক দিন যাবৎ বাবার বাড়িতে যাইতেছি না, আর মার হাতের রান্নাগুলো অনেক মিস করতেছি, কারণ মার হাতের রান্না কিন্তু অসাধারণ হয়। তো কিছুদিন আগেও আমার মা অনেক তরকারি রান্না করে পাঠাইছে, তো তরকারি রান্না করে পাঠাইছে, অনেক মজা পাইছি খেয়ে। কারণ আমি সময়ের অভাবের কারণে বাবার বাড়ি যাওয়া হচ্ছে না ইদানিং, একটু সম সমস্যা আছে। কারণ আমি স্কুলে স্কুলের বাচ্চারা তো পরীক্ষা আর বছরের লাস্ট, বুঝতেই পারতেছেন সময় পাওয়া যাইতেছে না। এই পার্টি, এই স্কুলের ভর্তি, এই বার্ষিক পরীক্ষা, এরকম আর কি অনেক টায়ার্ড আমি, সেজন্য সময় পাইতেছি না যাওয়ার জন্য। আর বাসার কাজকর্ম সেরে আর মনে হয় না যে বাবা বাড়িতে গিয়ে যাই আবার চলে আসি এরকম। তো মনে হয় গিয়ে কিছুদিন থাকলে বা রেস্ট নিলে হয়তো ভালো লাগবে, মা রান্না করে খাওয়াবে এরকম আর কি। তো আমাদের আসলে ভাগ্যটাই খারাপ, হাজব্যান্ড একলা, সেজন্য বাসায় একা রেখে যেতে পারি না। আর বাবার বাড়িতে এই সাত বছর হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু এর ভিতরে বাবার বাড়িতে গিয়ে এক রাত থাকতে পারিনি। কারণ চিন্তা করি যে হাজব্যান্ড হালি বাসায় থাকবে বা ওনারও হাই প্রেশার, কোনো সমস্যা নিয়ে হয়ে যায় বা খাবারের কষ্ট হবে এরকম আর কি। তো আমার শাশুড়ি তো আবার অন্য বাসায় থাকে, আর মা তো শাশুড়ি মা তো আর রান্না করে খায় না, শাশুড়ি মা নিজেই রান্না করে খায় না, আর ছেলেকে কী খাওয়াবে এই আর কি ভেবে অনেক কিছু চিন্তা করে বাবার বাড়িতে গিয়ে থাকা হয় না। আর বাবার বাড়িতে উনি যাবে আসবে এরকম মানে কেমন জানি ওনার কাছে নাকি না লাগে, সেজন্য আসলে বিশেষ করে বাবার বাড়িতে থাকা হয় না এই আর কি। তো যতটুকুই সম্ভব যাই গিয়ে ঘন্টা দুই ঘন্টা, বা সকালে যাই বিকালে আয়সা পড়ি, বা সকালে যাই রাত্রে আয়সা পড়ি, এরকমভাবে বাবার বাড়িতে বেড়ানো হয়। আসলে মেয়েরার জীবনটাই মনে হয় এরকম, কারণ মেয়েরা কিন্তু আপনার যখন বিয়ে হয়ে যায় তখন আর বাবার বাড়ি বলতে কোনো কিছু থাকে না, তখন তারা হয়ে যায় বাবার বাড়ির মেহমান। সময় পাইলে যায়, আর না পাইলে নাই, আর দাওয়াত পাইলে যাই, না পাইলে নাই। আর বিশেষ করে বাবার বাড়ি, শ্বশুর বাড়িতে আসার পরে বাবার বাড়ির চিন্তাটা মাথায় থাকাটাই আমি মনে করি, না থাকাটাই আমি মনে করি বেস্ট। কারণ সংসারে সময় দিয়ে বাবার বাড়ির টেনশন করাটা অনেক কষ্ট হয়ে যায়, আর নিজের জন্য অনেক ক্ষতি হয়ে যায়। কারণ দেখা গেল বাবার বাড়ির সংসার, নিজের বাড়ির সংসার, এরকম চিন্তা ভাবনা করতে করতে একসময় নিজের সংসারটাই একসময় ধ্বংস হয়ে যায় এরকম আর কি। তা আমি মনে করি আর কি বিশেষ করে যে বাবার বাড়িটা যখন ছিলেন তখন বাবার বাড়িটাই মনে করেন, আর বাবার বাড়িতে থেকে যখন বিদায় করে শ্বশুর বাড়িতে পাঠাই দিছে তো আর দরকার নাই বাবার বাড়ির টেনশন করাটা। তো দেখেন আমার রেসিপির ফাইনাল লুক চলে আসছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার রেসিপি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে আমার রেসিপিটা।